আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় দর্শক মণ্ডলী, Md Sabin Official চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটি দোয়া নিয়ে আলোচনা করব, যেই দোয়ার মাধ্যমে আপনি আপনার পিতামাতার কবরগুলোকে জান্নাতের বাগান বানাই দিতে পারেন। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব পিতামাতার জন্য কিভাবে দোয়া করতে হয়। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা সকলেই পিতামাতার গর্ভে জন্মগ্রহণ করেছি। আমাদের মা বাবা দুনিয়াতে আমাদেরকে অনেক কষ্ট করে লালন পালন করেছেন এবং বড় করেছেন এবং প্রতিষ্ঠিত করেছেন। বাবা মায়ের দেওয়া সম্পদ আমরা ভোগ করতেছি, অথচ বাবা মা মৃত্যুর পর আমরা বাবা মায়ের জন্য কিছুই করতে পারি নাই। এবং আমাদের মধ্যে অনেক আছে যারা বাবা মায়ের জন্য দোয়া করবে, এই দোয়াটুকু পর্যন্ত করতে পারে না। তাই আজকের ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ অবধি পর্যন্ত দেখেন, তাহলে শিখতে পারবেন কিভাবে মা বাবার জন্য দোয়া করতে হয়। কারণ আমরা মুসলিম, আমাদের পিতামাতা মুসলমান, আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি। আমাদের মা বাবা যাদের ইন্তেকাল করেছে, আমরা যদি আজকের এই দোয়াটি পাঁচ ওয়াক্ত নামাজের পর মোনাজাতে হাত বাড়িয়ে আল্লাহর কাছে বলি, তাহলে আশা করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়ার বরকতের বধূনতে মা বাবার কবরের আযাব মাফ করে তাদের কবরটা রোজাতুম মিন রিয়াজুল জান্নাহ বানাই দিবে। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেকটি পিতামাতা মৃত্যুর পর দুনিয়াতে তাদের সন্তানের দিকে তাকিয়ে থাকে। কেন তাকিয়ে থাকে? সন্তান মা বাবার জন্য দোয়া করবে। আর সরকারে দো আলম মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কোনো সন্তান যদি মা বাবার জন্য হাত বাড়িয়ে চোখের পানি ছাড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে চোখের পানি নাকের ডগায় আসার আগে আগে ওই পিতামাতার কবরের আযাব আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আজকের দোয়াটি হচ্ছে পিতামাতার কবরের আযাব থেকে মুক্তির জন্য দোয়া। অর্থাৎ পিতামাতা যাদের মৃত্যুবরণ করছে, আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মোনাজাতে এই দোয়াটি পড়ব। দোয়াটি অত্যন্ত সহজ। দোয়াটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত। দোয়াটি আমরা সকলেই মনোযোগ দিয়ে শুনি। দোয়াটি হলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনাদের সুবিধার্থে দোয়াটি আমি একাধিকবার বলবো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলে এই দোয়াটি বারবার শুনবেন, মস্ত করবেন। এই দোয়ার অর্থ হচ্ছে, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, আপনি তাদের প্রতি অর্থাৎ আমার পিতামাতার প্রতি রহম করুন দয়া করুন, যেরকম তারা আমাকে শিশুকাল দয়া, মমতা, মায়া, স্নেহ আচরণ দ্বারা আমাকে লালন পালন করেছেন। হে আল্লাহ, আপনি আমার পিতামাতার প্রতি রহম করুন। প্রিয় দর্শক মণ্ডলী, ইনশাল্লাহ আমরা সকলে এই দোয়াটি মস্ত করে নিব এবং পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর হাত বাড়িয়ে সকলেই পিতামাতার জন্য এই দোয়াটি করব। কেননা পিতামাতার জন্য দোয়া করা সন্তানের জন্য কর্তব্য। আমরা যদি আমাদের পিতামাতার জন্য দোয়া করি, আমাদের পিতামাতা কবরের জিন্দিগিতে খুশি হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের পিতামাতার কবরটা রওজাতুম মিন রিয়াজুল জান্নাহ বানিয়ে দেখ। আমিন।